পাংচার হয়েছে? এই রে ভাইয়া, মিস্ত্রির দোকান কোথায়? তো আসো, তুমি পিছে বসো, আমি তোমার নিয়ে যাই। আসো।
না,
তো সমস্যা কি, দুইজন উঠো, খালি বাইক ইটা সাইকেলটা ধরো, সমস্যা কি? আইটা কতক্ষণ যাইবা?
সমস্যা মনে হয় এই যে ধন্যবাদ বলার জন্য।
ওঠো ওঠো, সমস্যা নাই, ওঠো, সমস্যা নাই, ওঠো তুমি।
আর না বুঝছি, তার সমস্যা নেই, নিয়ন্ত্রণ রাখতে নাও পারবেন, হাতে তো নিয়ন্ত্রণ রাখতে নাও পারবেন।
হ্যাঁ, হাতে নিয়ন্ত্রণ রাখতে পারবা নাকি? আমি আস্তে আস্তে চালাবো, সমস্যা কি তোমার? ওঠো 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 ওঠো, পিছে ওই যে যে সাইকেল ধরবো সে ওঠো। আমাকে অসুবিধা হইলে বইলো। তুমি কত নাইটে যাবে বাস স্ট্যান্ড? বহু দূর আছে। হ্যাঁ হ্যাঁ, st tawhid. হ্যাঁ দৈর ধরতে পারছো? আমি আস্তে আস্তেই চালাই যাই, তোমার সমস্যা নাই। অনেকক্ষণ ধরে দেখতেছি তোমরা হাঁটতাছো, এটা অনেক দূরে তো বাস স্ট্যান্ড। কত যাইবা আর কত এটাই করো। বাসা কোথায় তোমাদের? বাসা এই নয়াগাঁও থেকে কি আইটা আসছো নাকি এইখানে পাংচার হয়েছে? মানে কি এই বাসা থেকে পাংচার হয়েছে নাকি এখানে? তো নয়াগাঁও তো ইয়ে গ্যারেজ আছিল, নয়াগাঁও গ্যারেজ নাই? ভিড় আছে, হ্যাঁ সাবধান, ভিড় আছে বললাম একটা। কোনটা সামনেরটা না এটা? এই যে এটা।
ভালো থাকো। নাম কি তোমার? কি করো?
পড়ালেখা করি।
পড়াশোনা করো? কিসে পড়ো?
এবার ইন্টারে।
ইন্টারে? হরগঙ্গায়?
না, ওই রামপাল।
রামপার? বাসা কই? নয়া কই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।